পাহাড়ে যাব, কেঁদে পাকা কুড়াই খাবো, কেঁদের ভিতর বাইর গেল পোকা, তুই তো মধু বানাই দিলি বোকা। এগো তুই তো মধু বানাই দিলি বোকা। পাহাড়ে যাব, কেঁদে পাকা কুড়াই খাবো, এবং অযোধ্যা পাহাড়ে যাব, কেঁদে পাকা কুড়াই খাবো, কেঁদের ভিতর বাঘা গেল পোকা, তুই বানাই দিলি বোকা, আমি তুই তো বানাই দিলি বোকা। লাল পাহাড়ির দেশে রাঙামাটি দেশে এটা তোকে বানাইছে না রে, একবারে বানাইছে নাই রে, এটা তোকে বানাইছে নাই রে, তোকে একবারে বানাইছে নাই রে। লাল পাহাড়ির দেশে যাবি, হাজার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হাজার মাদল পাবি, আদর পাবি রে। একেবারে বানাইছে নাই রে, তোকে একেবারে বানাইছে নাই রে, একেবারে বানাইছে নাই রে, তোকে একেবারে বানাইছে নাই রে। না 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 না।
শালুক ফুলের লাজ নাই, তাই শালুক ফুটে না, তাই শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, তাই শালুক ফুটে না, তাই শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া কেন বাঁধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলে? শালুক ফুলের লাজ নাই, তাই শালুক ফুটে না, তাই শালুক ফুটে। শালুক ফুলের লাজ নাই, তাই শালুক ফুটে না, তাই শালুক ফুটে। যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলে? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বাঁধাইলে? বলি নদী, বলি নদী, এক দুমুঠো জল ফেলে দাও হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। বলি নদী, বলি নদী, এক দুমুঠো জল ফেলে দাও হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে, নদী ঠাকুর জামাই এলো বাড়িতে। এই বছর মোবাইল চলে গেছে, হঠাৎ করে পড়ে গেল মনে মনে, তোকে আমি দেখেছি স্বপনে স্বপনে গো, তোকে আমি দেখেছি স্বপনে। ওই বর্ষ ঝরা গাছে আমি মোবাইল চলে গেছে, ওই বর্ষ ঝরা গাছে আমি উল্টে চলে গেছে, হঠাৎ করে পড়ে গেল মনে মনে গো, তোকে আমি দেখেছি স্বপনে স্বপনে গো, তোকে আমি দেখেছি স্বপনে। বড় গজের মনে ঝরে ভালোবাসায় আছে। ও কেমন মনে মনের ময়ূর নাচে। গুরুলার পেটে হামা, গুরুলার পেটে হামা, মনে গেছে। আমরা বাদলে নাচে নাচি, আমরা বাদলে নাচে নাচি।
নাচে নাচলি যৌবন, নাচে নাচলি যৌবন, আমি আমার নাচে নাচলি যৌবন, আমার নাচে নাচলি যৌবন। শুধু আমি যে তোমারি, তুমি যে আমার, তুমি যে আমার। হ্যালো হে ভজকি, এ মা, ই সিনাই লই নাই, হিস্টাহি না হলে দুধ নিশিনা নাই, যারা দুধ নিশিনাই নাই। এলো সিনাবে নাকি? হ্যাঁ নাই তো আমি নাই সিনাবো, কত ঠান্ডা লাগছে নাই নাকি? হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে ঠিক আছে ধন, চল চল আমরা ঘরে ফিরে যাবো, বুঝলি না? দেখ না কি বাবা রে, বেলাটা চড়ো চড়ায় উঠছে, এদিকে ভারিয়া দেখ। চল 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 চল, আমরা এখন ঘর চলে যাবো, অনেক বেলা হয়ে গেল, এই তো জল নেওয়া হয়ে গেল, চল মায়ের লাগাবে। চ চ চ চ চ নগো। এ দিদি
দে রে চপ্পল গুলা দে রে বাপ।
সোজা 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 সোজা। দেখো আমরা যে ঘাটটায় স্নান করলাম, ওইখানে দেখলো দুটা হলুদেই কি দেখাচ্ছে, কি বটে ভালো। চলো চোখ কাছে যাবো, চলো দেখবো, আমরা তো খোলামেলা। এ মা, ছি ছি ছি, কি লজ্জা কি লজ্জা। আমরা যে ঘাটটায় স্নান করলাম, আমরা খোলামেলা অবস্থায় স্নান করলাম, আর ওই ঘাটে দুটা মরদ বসে আছে। এই তোমাদের লাজ লজ্জা শোনো ভরম কিচ্ছু নাই নাকি? হ্যাঁ, এটা না মেয়েদের ঘাট, মেয়েদের ঘাটে তোমরা লুকিয়ে লুকিয়ে এ কি করছো? লুকিয়ে লুকিয়ে তোমরা মেয়েদের স্নান করা দিচ্ছ। এইদিকে এদিকে এদিকে এসো, এদিকে। কি বললে তোমরা? কি উল্টে পাল্টা কথা বললে? এই আমরা তো ঠিকই বলেছি, তোমরা ওই ঘাটটায় কি করছিলে? হ্যাঁ, ওই ঘাটে তো মেয়ে ছেলেদের ঘাট। উল্টা পাল্টা কথা বলো কি? হ্যাঁ তোমার এই একদম সাবধান, একদম উল্টা পাল্টা কথা বলবে না। তোমরা কি জানো তোমরা কাকে অপমান করছো? হ্যাঁ জানি, তোমাদের বিয়ের বুদ্ধি কিচ্ছু নাই, তাহলে তো মেয়েদের ঘাটে তোমরা স্নান করতে এমনি। শোনো, বেশি মাথা খারাপ করো না বলে দিচ্ছি। হ্যাঁ তোমরা যেদিকে যাচ্ছ সেদিকে চলে যাও। আর তোমরা কি জানো তোমরা কাকে অপমান করলে? ওই যে ব্যক্তি বসে আছে, ওই ব্যক্তিকে কি তোমরা চেনো? এই আমরা কি পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াই নাকি যে আমরা সমস্ত মানুষকে চিনবো? হ্যাঁ তো বলো না কেমন ওই ব্যক্তিটা? শোনো তাহলে, ওই ব্যক্তি হলো কলিযুগের শ্রেষ্ঠ পুরুষ, এই নবদ্বীপের শ্রেষ্ঠ পুরুষ নিমাই পণ্ডিত। নিমাই পণ্ডিত আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে। নিমাই পণ্ডিতকে আমরা কোনোদিন দেখি নাই। মাইরি বলছি, এই যে শোনো, নিমাই পণ্ডিতকে বলো না কিছু, ঠিক আছে? আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও। হবে না, হবে না, কোনো ক্ষমা হবে না, কোনো ক্ষমা হবে না, তোমাদের কোনো ক্ষমা হবে না। এই যে ক্ষমা হবে না মানে তুমি তো লাগছো কেন? বলছো কি নাই লাগি? না না, ওটা নাই বলছি, বলি রাগো না। আরে বাবা রাগো না, কেন তুমি রাগছো? শোনো, তুমিও বেশি ফতফতারালি করো না। তুমি যেমন বলছো আমার সঙ্গে নিমাই পণ্ডিত এসেছে, তুমি কি জানো আমার সঙ্গে কে এসেছে? আমার সঙ্গে এসেছে আমার সই বিষ্ণুপ্রিয়া। এই যে মেয়ে, এদিকে এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, শোনো না, শোনো শোনো, এদিকে শোনো শোনো, বিষ্ণুপ্রিয়াকে একদম বলবে না, কারণ বিষ্ণুপ্রিয়ার একটা সম্মান আছে, ঠিক আছে? একদম এই কথা বলবে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখছি না একটা ফাটছে ইয়ার দিব দিয়ে দেখবি। ও এতক্ষণ এত কিছু কথা বলে দিল। এলো এই প্রিয়া, চল চল চলো, চ চ চ চ চ, আর এখানে থাকা যাবে না, চল। তুমি জানো না, জানো না রে প্রিয়া, তুমি মোর জীবনে সাধনা বন্ধুরে। এ বাবা রে, এটা কি দেখছি রে বাপ? মানে আমাদের বেটা ছেলেটা, মানে আমাদের নিমাই পণ্ডিতকে যেটা নাই জানিয়েছিলাম, সেই নিমাই পণ্ডিত ওই বিটি ছেলেটার দিকে মাইরি বলছি ভালোই আছে। আর বিটি ছেলেটাও কম নয়, ওই বিটি ছেলেটাও আমার তো মানে ওই নিমাই পণ্ডিতের দিকে একদম ইড়িয়াই ভাইরে রয়েছে। কেনে নাই মাথা খারাপ হবে, কেনে নাই মাথাটা খারাপ হবে। বলে তোমাকে আমি ভালো করে বলে দিচ্ছি, বলে দিচ্ছি শোনো। এই যে আসলে ধারে ধারে কত সুন্দর সুন্দর বেটা ছেলে আছে, যিনি ছেলে পেলে পড়া পড়া বেটা ছেলে আছে, ওদের দিকে ভালো, ওদের দিকে ওদের মনটা চুরি করো, কিন্তু আমাদের নিমাই পণ্ডিতের মন একদম চুরি করিবে নাই। হ্যাঁ ভালো, কি কোনো বুঝছেন নাই? আমি যত কিছু বলছি কোনো শুনতে পাচ্ছেন নাই, পাছে কালি ওঠে নাকি? এবার এবার এটা তো ডেঞ্জার ব্যাপার হয়ে গেছে। মানে আমার এ বাবা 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 এ এ হাতের এ আর লুকাচ্ছে, হাতে আর লুকাচ্ছে, হাতে টাটা দিচ্ছে, বাই বাই করছে। এ ভাই শোনো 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 শোনো, একদম উল্টো পাল্টা করবে না বলে দিছি। আরে বাবা আজকেই তো দেখা হলো ব্রিটিশ ছেলেটার সঙ্গে, চলো একদম ব্রিটিশ ছেলেটার পাল্লায় পড়বে না আমি বা। ও মা নিমাই পণ্ডিত, নিমাই পণ্ডিত, তুমি এটা করতে পারলে? তুমি তোমাকে বারবার বলেছি তুমি হচ্ছে পণ্ডিত মানুষ। ও আর কোন পণ্ডিত নাই বাপ, হুলকে হুলকে ব্রিটিশ ছেলেটার দিকে দেখছে, এমন জীবন দেখবি মাথা খারাপ। ভালছে তো ভালছেই ব্রিটিশ ছেলেটাকে একদম। চলো না বাপ, চল চলো চলো বলছি, চলো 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 বলছি।
ছাড় না, ছাড় না, ছাড় না।
প্রিয়া, হ্যালো প্রিয়া, প্রিয়া কোথায় আছিস রে? এ মা, আমি বলি কি যেন আসছে প্রিয়া, আমাদের পেছন পেছন নাই, মাইয়া এখানে দাঁড়াই আছে। হ্যালো, কি করছিস এখানে বন্ধ? আহ লাগবে যে কিচ্ছু না, একা এখানে দাঁড়াই আছে। এ মা, আমার প্রিয়া, আমার প্রিয়া কোনো বলছেই নাই যে এদিকে ভালোই রয়েছে ওই নিমাই পণ্ডিতের দিকে। এলো প্রিয়া, নিমাই পণ্ডিত নাই তো চলে গেছে। এবার আমি কি করবো? এ ধন আমার ইয়াকে আনিয়ে যে ফের করলো। এলো, আমি এখন কি করবো বন্যবালা? এই এলো প্রিয়া, কোন কথা বল না প্রিয়া, এই এই প্রিয়া, এই আর আর কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম কাঞ্চনা, আমি যে কোথায় হারিয়ে গেছিলাম জানিস কাঞ্চনা? আমি না, আমি বুঝেছি তুই কি বলবি। আমি না ওই নিমাই পণ্ডিতকে দেখে মনে মনে ওকে ভালোবেসে ফেলেছি। ও প্যার হো গয়া।
एक ऐसे लड़का था जिसे मैं प्यार करता था, एक ऐसे लड़का था जिसे मैं प्यार करता था, जीता था जिसके लिए, जिसके लिए मरता था। एक ऐसे लड़का था जिसे मैं प्यार करता था, एक ऐसे लड़का जिसे मैं प्यार करता था। আমায় ভালোবেসে তুমি একবার বুকে টেনে নাও না, আমায় ভালোবেসে তুমি একবার বুকে টেনে নাও না। তুমি আমার বন্ধুয়া, তুমি আমার বন্ধুয়া, আমার বন্ধুয়া, তোমায় ভালোবেসে তুমি একবার বুকে টেনে নাও না। জিনা জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি ওরে ও সোনা। জিনা জিনা সাথী তেরে বিনা, কত ভালোবাসি তো ওরে ও সোনা।